কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে প্রথমেই বলি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল 9টা থেকে 9টা 30 মিনিট। আমাদের বাংলার গ্রামগঞ্জে এমন কিছু অজানা মন্দির পড়ে আছে যেগুলো আমরা হয়তো অনেকটাই জানি না। আজকের গল্প ঠিক সেরকমই একটি মন্দিরকে নিয়ে। বাংলার ইতিহাস শুধু রাজরাজাদের কাহিনী নয়, এই ইতিহাসে আছে ধর্মকথাও, মিশে আছে বাংলার শাশ্বত ধর্মীয় ঐতিহ্য, যা অনেক কিছুই বিদেশি শাসকদের ইচ্ছাকৃত অবহেলায়, উপনিবেশ পরবর্তী সময়ের যন্ত্রণায় ব্যাপক প্রচারের আলো থেকে বঞ্চিত হয়েছে। তারপরও অবশ্য সেই সব ধর্মীয় স্থান আজও তার মাহাত্ম্য ধরে রেখেছে অমলিনভাবে। এমনই এক ধর্মীয় ইতিহাসে অলৌকিক ঘটনাবলিতে সিক্ত বাংলার মুর্শিদাবাদ জেলার কান্দির দোহালিয়া কালী মন্দির। এখানে রয়েছে দেবী দক্ষিণা কালীর মন্দির, জাগ্রত দেবী ব্যাঘ্ররূপিণী। কথিত আছে এই দেবীর আরাধনা করলে নাকি অন্ধত্ব নাশ হয়। এমন বহু কাহিনীও প্রচলিত রয়েছে এই মন্দিরকে ঘিরে। মন্দিরের পাশেই আছে সন্ন্যাসীতলা, যে সন্ন্যাসীতলায় রয়েছে এক নাগা সন্ন্যাসীর সমাধি। কথিত আছে দেবী ওই নাগা সন্ন্যাসীর সেবা করেছিলেন, তার জীবন রক্ষা করেছিলেন, তাকে অন্ধ করে দিয়েও ফিরিয়ে দিয়েছিলেন চক্ষু। শুধু তাই নয়, এই মন্দির ঘিরে রয়েছে একের পর এক সিদ্ধ পুরুষের সমাধি, যাদের দেবী দেখা দিয়েছিলেন আর তাদের মাধ্যমে পূরণ করেছিলেন বহু লোকের মনোবাঞ্ছা। এই মন্দির সংলগ্ন একটি পুকুর আছে, যে পুকুরের স্নান করে তবে মন্দিরে পুজো দিতে হয়। একবার এই পুকুরের জন্য অন্য কাজে ব্যবহার করা হয়েছিল, তাতে নাকি পুকুরের পাড় ফেটে গিয়েছিল। তারপর থেকে আর ভক্তরা এই পুকুরের জল অন্য কাজে ব্যবহার করেন না। পুকুরের পাড়ের মাটিও যেমনকার তেমনই আছে, কোনো সমস্যা হয়নি। এমন হাজারো অলৌকিক কাহিনী আছে এই মন্দিরকে ঘিরে। কথিত আছে বল্লাল সেন বাংলার রাজা থাকাকালীন নদীপথে যাওয়ার সময় জঙ্গলাকীর্ণ নির্জন এলাকা দোহালিয়ার উপর দিয়ে যেতে যেতে সাধনার জন্য জায়গাটি উপযুক্ত মনে হলে হঠাৎ নেমে পড়েন এক কালী সাধক এবং ধ্যানে বসে পড়েন। তিনি ব্যাঘ্ররূপী কালীমাকে দেখে তার পূজা শুরু করার পর মা তাকে দেখা দেন এবং কিছু বর চাইতে বলেন। তখন তিনি দৃষ্টি ফিরিয়ে দেওয়ার উপায় শিখতে চান। তখন মা এই গাছের কথা বলেন।
প্রচলিত কথা অনুসারে বহু আগে এক গোপালক রাখাল জঙ্গলে বাঁকা এই অঞ্চলে এক গাছে মা কালী মূর্তির দেখতে পান এবং গ্রামের সবাইকে সেই মূর্তি দেখান। আর তারপর তার দৃষ্টিশক্তি চলে যায়। মায়ের কাছে সে তার প্রতিকার জানতে চায়। স্বপ্নাদেশ হয় মন্দিরের দুধ পুকুরে স্নান করে ওখানকার বিশেষ গাছের শেকড় ধারণ করলে দূর হবে অন্ধত্ব। তারপর থেকেই মা পূজিতা হয়ে আসছেন। সেন সম্রাট লক্ষণ সেনের আমলে পণ্ডিত বনমালী সিংহের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে মুর্শিদাবাদের দোহালিয়া অঞ্চলে কিছু জমি দান করেন। বনমালী সিংহ এই স্থানে একটি কালী মন্দির স্থাপন করেন। 1897 খ্রিস্টাব্দে এই প্রাচীন মন্দিরটি ভেঙে তার উপর দক্ষিণমুখী মন্দির নির্মিত হয়। মন্দিরের একটি উঁচু বেদিতে ব্রহ্মশিলা প্রতিষ্ঠিত, যা দক্ষিণা কালী রূপে পূজিত। শিলার গায়ে সোনার চোখ ও জিভ নির্মাণ করা হয়েছে। এই শতাব্দী প্রাচীন মন্দিরটি ঘিরে ছড়িয়ে রয়েছে নানা তন্ত্রকথা। প্রতি বছর কালী পুজো সহ অন্যান্য তিথিতে মহা সমারোহে পুজো হয় এই মন্দিরে। কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজোতে মাকে দেবী লক্ষ্মী রূপে পূজা করা হয়। আর মন্দির প্রাঙ্গণে বসে বিশাল মেলা। তো এই ছিল আজকের গল্প। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে, ভালো লাগলে কাছের মানুষদের সাথে share করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।